মুখ দেখাতে পারছে না, সুমিকে এত রোস্ট করেছে যে।
ওরে সস্তার লিঙ্গে ভাঙা ছাপড়ি, রোস্টাররা ফুড ব্লগার নয় যে সহজে তোদের ফুটেজ দেবে। আরে ভয় আর ফুটেজের মধ্যে তফাৎটা আগে বোঝ। আর রোস্টারদের সাহস,
সুন্দরবনে বাঘের সাথেও কাটাতে পারে রাত।
বোঝো না এই ব্যাপারটা।
তোমাকে যদি মুখ দেখায় তাহলে তো পিন্টুর মতো অবস্থা হবে। যেভাবে ঘন ঘন বয়ফ্রেন্ড চেঞ্জ করছো, দেখো আবার ভেড়াকে ছেড়ে রোস্টারকে না ধরো।
একটু আমরা মুখ দেখতে চাই প্লিজ দাদা।
দেখাবে কি করে? যেভাবে কুকুরগুলো ঘেউ ঘেউ করছে তাতে তো ভয়েরই কথা।
তাও সত্য।
আমার কথা হচ্ছে রোস্টাররা রোস্ট করার সময় মনে থাকে না।
যা বাবা, এটা আবার কে?
পরে কোন ক্রিয়েটারদের সঙ্গে দেখা হবে।
তোরা ক্রিয়েটার ফুড ব্লগারের মতো চিকেনের হাঁড়ি খুললি ক্যামেরা নিয়ে ছুটে যাস। কেউ তো আবার বয়ফ্রেন্ডকে ঠকিয়ে বাড়ি বানায়।
ভাই দেখতে পারছো তার এখন এক কোটি টাকার বাড়ি হয়েছে। আর
কেউ আবার প্রমোশনেরই প্রোডাক্ট মেরে দেয়।
কেউ কোনো প্রোডাক্ট পাঠায়নি।
আরেকজন অন্যের বাড়ি যায় কন্টেন্ট খোঁজার জন্য, তাও আবার পায়খানার ব্লগ।
কি মানুষ রে বাবা, ছি।
টাকার সাথে সাথে এরা মান সম্মানটাকেও খেয়ে নিয়েছে। আর এই তোতলা ভেড়াটা দেখো, সুমির সাথে ঠিক সব জায়গায় চলে যাবে।
আমি লাইভ রোস্ট করতে।
ওরে গাধা, ওটা লাইভ নয়, ঠিক করে উচ্চারণ করতে শেখ। সুমির পছন্দ খারাপ জানতাম, তা বলে এতটা খারাপ? পিন্টু তাও তো ঠিক করে কথা বলতে পারে।
কথা বলতে মানে কথা আটকে যায়।
ছাপড়িগুলো ক্যামেরা খুলে রোস্টার ফুটেজ চায়, ছাপড়িগুলো ক্যামেরা খুলে রোস্টার ফুটেজ চায়। মুখ দেখাতে না চাইলে ভিতুর তকমা পায়। ভাদ্র মাসে কুকুরের যেমন অর্গাজম ওঠে, ভাদ্র মাসে কুকুরের যেমন অর্গাজম ওঠে, রোস্টার দেখে ছাপড়িরা ঘেউ ঘেউ করে ছোটে।
কিছু করার নেই, এটাই বাস্তব।
আমাদের বার্থডেতে প্রচুর রোস্টাররা এসেছে, হৃদয় পট পট করে ওদেরকে রোস্ট।
এ বাবা, তোমার চাকরটা সোজা করে কথা বলতে পারে না, সে আবার নাকি রোস্টারদের রোস্ট করছে।
আমি লাইভ রোস্ট করতে।
রোস্ট তো আমি করব, তুমি শুধু লাইভ দেখবে। আমার গর্ব শুধুই, কেউ আমার মতন চাকর নয়, আমি খাটতে পারি যেমন, আমি চাকরও ঠিক তেমন।
আহ শোনা গো, আমার খুব কষ্ট।
দেখছে পাত্তা দিচ্ছে না, তবুও চাকরটা মালিক সাজতে চাইছে।
আমাদের গাল খাওয়াইছে, আজকে নিজে আমাদের খেতে দিচ্ছে।
কি মালিকের হাতে খাওয়া অভ্যাস নেই তাই তো? আর ওই জায়গায় যদি আমি থাকতাম কান ধরে টেবিল থেকে তুলে দিতাম।
হনুমান।
দূষিত সমাজে মূল্যবোধ ক্যাকটাসগুলোকে নির্মূল করতে এসে গেছে বিষাক্ত অ্যাটম বোমা। চলো একগুচ্ছ লিঙ্গে ভাঙা ছাপড়িদের নিয়ে
খেলা হবে, খেলা হবে।
ভিডিওটা শুধুমাত্র ফানি বা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটাতে কাউকে ব্যক্তিগত আঘাত করা আমার উদ্দেশ্য নয়। শুধুমাত্র ভিডিওটা দেখুন আর আনন্দ নিন। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
ব্যথা ব্যথা ব্যথা, উঠতে গেলে লাঠি।
কিরে চাকর, আজকাল আর অটোর ব্যবসা চলছে না নাকি? তাই ট্রেনে বাসে হকারি করবি বলে এখন মহড়া দিচ্ছিস?
ও থাকলে আমার সমস্যা
হবে নাই কেন? দেখে শুনে ভেড়া পুষেছো, বুদ্ধি তো একটু কম হবেই। নিজের মতো করে ব্যবহার তো করতে পারছো।
আমি লাইভ রোস্ট করতে।
তু পন মারাগা।
রোস্টাররা ভীতু নয়। সোশ্যাল মিডিয়াটা খুলে একবার তোদের কমেন্ট বক্সগুলো চেক কর, সেখানে দর্শক তোদের সাহসিকতার পুরো পিন্ডি চটকে দিয়েছে।
সুমিকে বিপু এত রোস্ট দুজন আজকে ইনভিটেশন, মানে এক জায়গায় মুখোমুখি হয়ে।
এটা ঐতিহাসিক মুহূর্ত নয় মামনি। এবার আমি জিওগ্রাফি প্র্যাকটিক্যালটা একটু বোঝাই। কেউ যদি কারো মুখটা বারবার চোখের সামনে নিয়ে আসে তাহলে বিপুয়ার দোষ কোথায়?
কি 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 আরেকবার বলুন।
এত লজ্জা পেয়েছে সুমিকে সামনে।
দাদুর হসপিটাল ব্লগ করে সে আবার নাকি লজ্জার ডেমনস্ট্রেশন দিচ্ছে, ভাবা যায়?
মিথ্যেবাদী লোক।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা যদি ছোট ছোট ফানি ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই তাড়াতাড়ি গিয়ে আমার ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে নাও, Raju dot G eight nine.